হায় কি রূপ মরি মরি যেন ডানা কাটা পরি, এখন আমি কি যে করি ইস। এঁকে বেঁকে পথ চলে, চোখে চোখে কথা বলে, রূপেতে আগুন জ্বলে ইস। হায় হায় মেয়েটি আমায় ঘায়েল করেছে, হায় হায় মেয়েটি আমায় উদাস করেছে, হায় হায় ও রূপে আমায় পাগল করেছে। হায় কি রূপ মরি মরি যেন ডানা কাটা পরি, এখন আমি কি যে করি ইস।